আমি মেজর মনসুর স্যার আমি আমি তো স্যার খেয়াল আমি গতকাল ঘুমায় গেছিলাম একটু অসুস্থ ছিলাম বলে আমি শুয়ে পড়ছিলাম স্যার আমি স্যারের খেয়াল করি না যে আপনার কল আসছে আমি খেয়াল করবো না তোমরা রিক্রুটিং অফিসার তো সেই তোমরা পোতা বড় হয়ে গেছে টাকা নিয়ে তখন সমস্যা হয় না তুমি একটা পিটিতে ফেল ফেল পিটি ফেল পাশ করায় তা গেলে আর্মিতে পাশ করে না আবার বি এ থেকে পাশ করে আর্মিতে করে আমি সারাদিন দেখি টাকা পয়সা খেয়ে তোমাদের লোকজন ভর্তি হয় একমাত্র মিলিটারিতে টাকা খেয়ে লোক ভর্তি হয় রাখা উচিত কিনা দেখা এত ডাউট